আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি পাকশি হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। কোথায় গেছিস? এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আজকে আমরা অনেকদিন পর ঘুরতে এসেছি। এটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই যে চুলা দেখতে পাচ্ছেন, চুলা। এদিকে চারিদিকে মোটরসাইকেল রেখেছে। সব কর্মচারীরা সকালবেলা কাজে আসে, গাড়ি রেখে কাজ করে, এভাবেই প্রতিনিয়ত কাজ করে। দর্শক বিন্দু, আমরা এখন ব্রিজের দিকে যাচ্ছি। এটা পাকশি, খুবই সুন্দর পরিবেশ, দেখার মতো পরিবেশ। তো আমরা ঢুকছি এখন লালন শাহ সেতুতে। লালন শাহ সেতুতে আমরা এখন ঢুকছি। লালন শাহ সেতু আমরা ট্রোল দিয়ে আসলাম, এখন সামনে লালন শাহ সেতুতে উঠবো। অনেকদিন পর লালন শাহ সেতুতে আসতেছে। বন্ধুরা দেখছেন ওই পাশে হার্ডিঞ্জ ব্রিজ, সেই বাংলাদেশের ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ। এদিকে রয়েছে লালন শাহ সেতু। আমরা সেতুর উপর দিয়ে যাচ্ছি। বাম পাশে রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর চুলা, সেই বড় চুলা। কি মজা, মনোরম পরিবেশ। আমরা চলে এলাম লালন শাহ সেতুর মাঝখানে। এটা হচ্ছে লালন শাহ সেতুর মাঝখানে, চারিদিকে পানি আর পানি, শুধু পানি আর পানি। লালন শাহ সেতু, চারিদিকে পানি আর পানি। আমরা এবার চলে আসলাম কুষ্টিয়া এরিয়াতে। এটা হচ্ছে লালন শাহ সেতুর কুষ্টিয়া এরিয়া। এটা কুষ্টিয়া জেলার একটা অংশ। লালন শাহ সেতু পার হওয়ার পরেই যে বাজারটা পাওয়া যায়। আমরা এখন কুষ্টিয়া এরিয়া থেকে বের হয়ে যাচ্ছি। কুষ্টিয়া নাম করা লালন শাহ।
টোল দিয়ে চলে আসলাম কুষ্টিয়া থেকে। এখন আমরা উঠছি কুষ্টিয়া লালন শাহ্ সেতু। কুষ্টিয়া লালন শাহ্ সেতু থেকে রূপপুর পারমাণবিক চুলা যেমন দেখা যায়, অপূর্ব অপূর্ব অপূর্ব। এত কাছ থেকে কেউ কি কোনোদিন রূপপুর পারমাণবিক দেখেছেন? আমরা বের হয়ে আসলাম কুষ্টিয়া ভেড়ামারা থেকে, এখন আছি পাবনার দিকে যাচ্ছি।
খালি চলা, খালি চলা, খালি চলা, ওই তো সামনে হাইওয়ে।
এই যে আমরা এখন পাবনা এরিয়াতে চলে আসছি, আবার ব্যাক হচ্ছি কুষ্টিয়া টু পাবনা।
ওরে বাবা।